কবুল হবে না একবার মদ পান করলে মদ পান করে বললেন যে আল্লাহ রসুল বলেছেন একবার মদ পান করলে চল্লিশ দিনে কবুল হবে না তো চল্লিশ দিন নামাজ আর কি লাভ দুটো সমস্যা এক সালাত ছেড়ে দেওয়ার গুণা হবে আর ওই যে মদ খাওয়ার গুনাহ হবে ঠিক আছে এবার সালাত পড়লে কি হবে যেহেতু আপনার সালাত কবুল হবে না সেহেতু সালাত আদায়ের কোনো নেকি আপনি পাবেন না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবেন আল্লাহ আকবার এটাই ইবনুল কাইম রাহমাল্লাহ লিখে গেছেন তার বইয়ের মধ্যে এবং এটাই সকল আলে মলামা একমত পোষণ করেছে যে যত বড় পাপি হোক সালাদ ছেড়ে দেওয়ার চেয়ে বড় পাপ দুনিয়াতে নাই যত বড় এইভাবে ইবনুল কাইম রাহমাল্লাহ বইয়ের মধ্যে লিস্ট করেছে যে মানুষকে হত্যা করার চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া তারপরে হচ্ছে সুদ খাওয়ার চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া জেনা করার চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া কেন কেন বলেন তো যে এগুলোর চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া এই জন্য যে এগুলো হচ্ছে নিষেধাজ্ঞা আর এটা হচ্ছে আদেশ একটা স্কুলে ভর্তি হলে স্কুল বলা যায় মোবাইল ব্যবহার করা যাবে না এই চুল এভাবে থাকতে হবে ড্রেস এভাবে পড়তে হবে এই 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 এগুলো হচ্ছে নিষেধাজ্ঞা মূল কাজটা হচ্ছে কি করতে হবে ক্লাসে এসে পড়তে হবে সব নিষেধাজ্ঞাগুলো মেনে বসে আছে কিন্তু ক্লাসে যায় না কোনো লাভ আছে কোনো লাভ নাই তাহলে ক্লাসে অনুপস্থিত থাকা বড় অপরাধ না ওই ভিডিও মোবাইল চালানো স্কুলে বড় অপরাধ ক্লাসে অনুপস্থিত থাকা সবচেয়ে বড় অপরাধ এটা আল্লাহর একমাত্র আদেশ মুসলমানদের জন্য একমাত্র আর কোন আদেশ আল্লাহ দেয়নি আপনি দেখাতে পারবেন যে আর আদেশ জরুরি ভিত্তিতে আপনাকে প্রতিদিন করতে হবে একটা ফরজ কাজের কথা বলেন তো যেটা জরুরি ভিত্তিতে প্রতিদিন আপনাকে করতে হবে বলেন না সালাদ ব্যতীত একটা ফরজ কাজের কথা বলেন যেটা প্রতিদিন আপনাকে করতে হবে জরুরি ভিত্তিতে আল্লাহর আদেশ কোথায় বছরে একবার রমজান আসে তিরিশ দিন সিয়াম পালন করতে হয় ধনী না হলে জাকাত দেওয়ার কোনো প্রশ্ন নাই ধনী না হলে হজ করার কোনো প্রশ্ন নাই তাহলে কি করতে মুসলমান হয়েছে কেন মুসলমান হয়েছেন বলে হিন্দু থেকে যে মুসলমান হলেন কি করতে সালাত করতে এই একটা কাজ করার জন্য মুসলমান হয়েছে আর কোনো কাজ নাই তাহলে যে সালাত আদায় করলো না ও আর সকল গুনাহের চেয়ে বড় কাজ করলো অতএব অষ্ট ধাতু পরে থাকলেও কবুল না হলেও করতে হবে তবে অষ্ট ধাতু পরিধান করা অষ্ট ধাতু যাবে আর শিরিকের উপর মারা গেলে জান্নাতে যাওয়া কঠিন আর একটা ভুল ধারণা আপনাদের ভেঙে দিই আল্লাহ সব তালা সকল গুনা ক্ষমা করতে পারে শিরিকের গুনা ক্ষমা করতে পারেন না এটা কিয়ামতে দুনিয়াতে আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে যদি মানুষ ক্ষমা চায় আল্লাহ জুবান তালা সিরিকের গুণা ব্যতীত সকল গুনা ক্ষমা করতে পারে সিরিকেরটা করবেন না এটা কোথায় কোথায় আর দুনিয়াতে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ ক্ষমা চাইলে সব গুনা ক্ষমা করবে শিরিকের গুণাও ক্ষমা করবে সবাই তো মুশারিক থেকে মুসলমান হয়েছে আল্লাহ রসুলের যুগে সবাই কি থেকে মুসলমান হয়েছে মুশারিক থেকে মুসলমান হয়েছে আজকেও যতজন মুশারিক থেকে কি হচ্ছে মুসলমান হচ্ছে তাহলে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ সব গুনা ক্ষমা হবে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে অন্য গুনাগুলো আল্লাহ চাইলে দয়া করে ক্ষমা করে দিতে পারে আল্লাহ আপনাকে ডাকে বলবে যে তুমি এই কাজ করেছো আল্লাহ এগুলো তো সবই করেছি বলে যাও দুনিয়াতেও গোপন রেখেছিলাম কি গোপন রাখলাম কেউ ঠেকানোর আছে তাহলে অন্য গুনা আপনি তবা না করলেও আল্লাহ কিয়ামতের মাঠে নিজের দয়ায় ক্ষমা করতে পারে কিন্তু আপনি তবা না করলে কোন গুনাহটা ক্ষমা করবে না কি মাঠে শিরকের গুনাহটা ক্ষমা করবে না মাগরিবের দুই রাকাত সুন্নাতের পর নফল সালাত পড়া যাবে কি প্রতিদিন নিয়মিত আকারে না পড়াই উচিত কিন্তু এমনি স্বাভাবিক অর্থে পড়া যায় তেমন কোনো সমস্যা নেই কোন নির্দিষ্ট বক্তার অন্ধুক্ত হওয়া যাবে কি কোন নির্দিষ্ট বক্তা মাঝাব শায়েক মাদ্রাসা সংগঠন যা বলেন এগুলো কোনো কিছুই তাকলিদ করা এবং এককভাবে কাউকে সঠিক বলা এককভাবে জান্নাতের অধিকারী বলা এগুলো কোনোটা ইসলামের দৃষ্টিতে সঠিক নয় ইসলামে একমাত্র মোহাম্মদ সাল্লাহিসাল্লাম নির্ভুল একমাত্র আল্লাহ সোহানার বাণী নির্ভুল বাকি সবাই কি মানুষ বাকি সবাই ভুল করতে পারে বাকি সবাই কি করতে পারে বাকি সবার কথা নেওয়া যেতে পারে সবার কথা বাদ দেওয়া যেতে পারে এই জন্য বাকি সবার মধ্যে হক কখনো থাকতে পারে কখনো হক নাও থাকতে পারে আমি একজন ভ্যান চালক মুদি দোকানের মালামালের সাথে সিগারেটও বহন করতে হয় এতে কি আমার পাপ হবে বলেছেন যারা সুদ খায় তাদের উপর অভিশাপ যারা সুদ লেখে তাদের উপর অভিশাপ যারা সুদ দেয় তাদের উপর অভিশাপ যারা সুদের সাক্ষী হয় তাদের উপর অভিশাপ যারা মদ খায় তাদের উপর অভিশাপ যারা মদ বিক্রি করে ওদের উপর অভিশাপ যারা মদের ব্যবসা করে ওদের উপর অভিশাপ যারা মদ বিক্রি করতে ব্যবসা করতে সহযোগিতা করে এদের উপর অভিশাপ মাদকতা বিড়ি সিগারেট এগুলোতে কোশ্চেন কলো সহযোগিতা করা যাবে না তা আওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল তোমরা সৎ কাজে সহযোগিতা করো অসৎ কাজে সহযোগিতা করিও না জামাতবদ্ধ জীবন যাপন বলতে কি বোঝায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জামাতে ইসলামও বলবে জামাতবদ্ধ জীবন যাপন তাবলিগ জামাতও বলবে জামাতবদ্ধ জীবন যাপন এই যে বিশ্ব ইস্তেমা আসতেছে তাব্লিগ জামাতের জুবাইয়ের গ্রুপ আর সাত গ্রুপের গন্ডগোল প্রত্যেকটা গ্রুপ জামাতবদ্ধ জীবনযাপনের হাদিসকে তাদের গ্রুপের পক্ষে লাগিয়ে দিয়েছে জামাতবদ্ধ জীবনযাপনের হাদিসে আল্লাহ আসলে কি বলেছেন যে জামাতবদ্ধ নাই ওর মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু যে জামাতবদ্ধ নাই ওকে হত্যা করা যাবে অসংখ্য হাদিস আছে এগুলোর ওপর যে জামাতবদ্ধ নাই সে ইসলাম থেকে বের হয়ে গেছে তাহলে আমার আপনার দল যদি জামাতবদ্ধ হওয়া হয় তাহলে কতজন যে কাফের আছে কতজন যে হত্যাযজ্ঞ আছে আল্লাহাই ভালো জানে জামাতবদ্ধ মানে শাসকের সাথে জামাতবদ্ধ থাকা পাঁচ অক্ত সালাতে জামাতবদ্ধ থাকা যেটা আজকের এই তাজগিয়াতুল নফসের যে বিস্তারিত বক্তব্য আছে ওই বিস্তারিত বক্তব্যের মধ্যে হাদিস পাবেন যে জামাতবদ্ধ থাকলে পাঁচ অক্ত সালাতের মধ্যে থাকলে জামাতবদ্ধ থাকা যায় আর না হলে জামাতবদ্ধ থাকা যায় না রমাজানে জামাতের সাথে এক রাকাত বেতের আদায় করা যাবে রমাজানের রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম জামাতের সাথে তিন দিন তারাবির সালাত আদায় করেছেন তা জমা জামাতের সাথে উমর রাজিয়াল্লাহ তালন ভেতরের সালাত আদায় করেছেন এবং তাদের ভেতরের সালাত বেশিরভাগ সময় তিনও ছিল একও ছিল সুতরাং বেতের বেতেরই এক রাকাত হলেও জামাতের সাথে আদায় করা যাবে তিন রাকাত হলেও জামাতের সাথে আদায় করা যাবে এমনটাই আমরা পবিত্র কোরআন এবং হাদিস থেকে অনুভব করতে পারি সুতরাং কোনো সমস্যা নেই আরেকটা জিনিস মনে রাখতে হবে বেতের মানে এক বেতের মানে কি দুইয়ের সাথে কত যুক্ত হলে তিন হয় দুইয়ের সাথে কত যুক্ত হলে তিন হয় চারের সাথে কত যুক্ত হলে পাঁচ হয় ছয়ের সাথে কত যুক্ত হলে সাত হয় আটের সাথে কত যুক্ত হলে নয় হয় তাহলে প্রত্যেকটা জায়গায় আসল সংখ্যা জোর কি যুক্ত হওয়ার কারণে বিজোড় হয়েছে এক তো ওটাই আসলে বেতের আসল বেতের এক সবসময় শীতের সময় ঠান্ডা পানিতে উজু করলে কি সবাব বেশি হবে আল্লাহ সুবাহ যে কাজ মানুষ যেই পরিমাণ কষ্ট এবং সাক্ষাতের সাথে করবে একটা জিনিস মনে রাখবেন আল্লাহ সোহানা নেকি গুনে দেয় না মানুষের পরিশ্রমের উপর নেকি দেয় আর আমাদের স্কুলের টিচারেরা নাম্বার দেয় দুইটা বছর কত পড়াশোনা করলো ওটা কোনো টিচার দেখে নাকি যে দুইটা বছর কত প্রাইভেট পড়েছে কত টাকা পয়সা নষ্ট করেছে ওইটা দেখে নাম্বার দেয় ওই তিন ঘন্টার মধ্যে যা লেখেছে ওইটা দেখে গনা নাম্বার দিবে আল্লাহ সোহানা এরকম কোনো সিস্টেম নাই আপনি কতটুকু চেষ্টা করেছেন ওটার উপরে আল্লাহ নাম্বার দিবে। চেষ্টা মানুষ তো পূর্ণ করতে পারবে না আপনি দুই রাকাত সালাত পরিপূর্ণ এই ক্লাসের সাথে আদায় করার গ্যারান্টি দিতে পারবেন না সম্ভব নয় কিন্তু চেষ্টা যে করছেন আর উপর আল্লাহ নেকি দিবে। তাহলে এই যে উজু ঠান্ডার মধ্যে উজু করতেছেন এটিকে আল্লাহ দেখতে পায় না অবশ্যই দেখতে পায় তাহলে এই ঠান্ডার বাধাকে অতিক্রম করে যেখানে আর দশটা মানুষ না আপনি পারছেন তো অবশ্যই আপনার চেষ্টা অনুযায়ী আল্লাহ আপনাকে কেমন নেকি দিবে কত বেহিসাব নেকি দিবে সেটা একমাত্র আল্লাহ সব হায়ন তালাই জানে ছোট্ট একটা আমলের জন্য আপনার জান্নাত হয়ে যেতে পারে ছোট্ট একটা আমলের জন্য কি হয়ে যেতে পারে আমি আজকে এখানে আসছি আপনার আমার শুক্রিয়া আদায় করে কি বলবেন বলবেন থ্যাংক ইউ জাজাকাল্লা খায়ের এই একটা বাক্য দিয়ে আপনার শেষ হয়তোবা কিছু টাকা দিয়ে দেবেন এই পর্যন্ত কিন্তু ওই যে একটা পতিতালয়ের মহিলা একটা কুকুরকে পানি পান করালো আল্লাহ নিজে শুক্রিয়া আদায় করছে যে কুকুর কি শুক্রিয়া আদায় করবে কুকুর শুক্রিয়া আদায় করলে তার মনিবের কথাবার্তা শুনবে তার পোষ মানবে এই আর বেশি কুকুরের পক্ষে করা সম্ভব নয় কিন্তু তার এই ছোট্ট কাজ এত ভালো লেগেছে আল্লাহ সোহানার কাছে যে তার আল্লাহ সব গুণা ক্ষমা করে তাকে দিয়েছে একশো জন মানুষকে হত্যা তো ক্ষমাও চায়নি ক্ষমাকে চেয়েছিল বোখারিতে পড়ে দেখেন তো ক্ষমা চাওয়ার কোনো বাক্য নাই কিন্তু ক্ষমা চাওয়ার ইচ্ছা ছিল ভেতরে কি ছিল ইচ্ছা ছিল ওই ইচ্ছাটাকে আল্লাহ কবুল করে ক্ষমা করে দিয়ে ক্ষমা করার জন্য কৌশল অবলম্বন করে জান্না দিয়ে দিয়েছে নিজে কৌশল অবলম্বন করে জান্নাতে এই জন্য আল্লাহ সুবাহতালা বলেছে বান্দা যদি আমার দিকে পায়ে হেঁটে আসে আমি দৌড়ে যাব তার আল্লাহ সুবাহনতালা শুধু আপনার সৎ ইচ্ছা অনেক ইচ্ছা অনেক চেষ্টা এটার অপেক্ষায় আল্লাহ সুবাহানতলা আছেন এবং এটা করলেই তিনি আপনার সাথে ভালো ব্যবহার করবেন আপনার কোন আমলের বিনিময়ে কত মহৎ আপনাকে নিকি দিবেন এটা আপনি বুঝতে পারবেন না শুধু তাই নয় ইবনুল কাইম রাহেমাল্লাহ লিখছেন তার বইয়ের মধ্যে যে বহু মানুষ ইবাদত করে জাহান্নামে যাবে আর বহু মানুষ গুনাহ করে জান্নাতে যাবে আজি ইবাদত করে যাহার নাম গুনাহ করে জান্নাত কেন বলে একটা মানুষ ইবাদত করতে করতে অহংকার চলে আসছে অন্তরের মধ্যে তাহার গুজার অহংকার চলে আসছে অহংকার আসার কারণে আল্লাহর আর বান্দারা যারা গুনাহ করে ওদেরকে মানুষই মনে করে হ্যাঁ তুই তো বেনামাজি তুই তো কাফের এই তুই তোমুক ওই তোর বেটি তো তোর বাপ তো মানে তার ভিতরে অহংকার চলে এসেছে সে আর একজন মানুষকে মানুষই মনে করছে না এবং তার এই অহংকারের কারণে আল্লাহ এতটা অসন্তুষ্ট হয় ও যদি একবার বলে তোকে তো আল্লাহ জান্নাতই দিবে না সব সব ইনকামই তো হারাম তুই তো কোনো নামাজই পড়িস না তোকে জীবনে জান্নাত দেবে জীবনও দেবে না তো জান্নাত কি এটা আল্লাহর গায়েরাতে লাগে এই অহংকার তখন এই অহংকারের কারণে যতই ইবাদতি হোক নাম আর একটা মানুষ গুনাহ করেছে কিন্তু গুনাহ করার কারণে ওর অন্তরে এমন অনুশোচনা বোধ এমন খারাপ লাগা এমন কষ্ট আল্লাহর সামনে এমন নত হয়ে গেছে এমন চোখের পানি ফেলেছে চোখের পানি ফেলতে ফেলতে ক্লান্ত হয়ে গেছে তবু অন্তর থেকে অনুশোচনা যায় না তখন আল্লাহ এই অনুশোচনা দেখে এই নত হওয়া দেখে এই ছোটো হওয়া দেখে হাদিসের অনুবাদ করছি কিন্তু যদি ইবনুল কাহিম লিখেছেন এত খুশি হন যে আল্লাহ সুবাহ ক্ষমা তো করে করে ওই গুনাহটাকে নেকিতে পরিণত করে জান্নাত দেয় তাহলে তবু গুনাহ করে জান্নাতে চলে গেল এর ইবাদত করে জাহান্নামে চলে গেল তাহলে পুরোটাই কিন্তু আপনার নেইয়াতের ওপর আপনি কতটুকু আল্লাহ সুবাহ তালাকে চাচ্ছেন কতটুকু তার সামনে ছোট থাকছেন এটার উপর নামাজের সময় চলে যাচ্ছে এদিকে খাবার দেওয়া হয়েছে আগে খাবারই গ্রহণ করার কথা আছে তবে যদি একদম কাজা হওয়ার আশঙ্কা থাকে স্বাভাবিক অবস্থায় খাবার আসলে খাবার গ্রহণের কথা রাসুল সালাম বলেছেন কিন্তু কাজা হওয়ার আশঙ্কা থাকলে সালাত কাজা করা উচিত নয় আগে সালাত তারপরে খাবার রাসুল সাল্লাম দাড়িতে মেহেদি দিয়েছেন এটা অবশ্যই সত্য কথা সহি বুখারির মধ্যে আপনি মেহেদির অধ্যায় এবং তিরমিজির মধ্যে সামায়ুল তিরমিজি রাসুল সাল্লাহ শরীরের আকার কেমন ছিল চুল কেমন ছিল হাত পা কেমন ছিল হাতার হাঁটার গতি কেমন ছিল খেতেন কেমন চলতেন কেমন জামা পরতেন কেমন এগুলো সব পাবেন সামায়ুল তিরমিজি এবং তিরমিজির বই বাংলা অনুবাদ হয়েছে আলবানি রহমদার তাহাকিক সহ পাওয়া যাবে এর জন্য কি লিখেছেন এখানে বাচ্চা আসে পরবর্তীতে যেন আর বাচ্চা না হয় এর জন্য স্বামী শাশুড়ি আমার অপারেশন করে লা তাক তোমরা তোমাদের সন্তানদের হত্যা করিও না দারিদ্রতার ভয়ে এটা অনেক বড় অপরাধ ভয়ঙ্করতম অপরাধ যেখানে আল্লাহ বলছেন নাহেন না ও ইয়া ওয়াহু তোর রিজিকের দায়িত্ব তুই নিজে বহন করতে পারিস না আপনার রিজিকের দায়িত্ব আপনি বহন করেন চ্যালেঞ্জ দিতে পারবেন আল্লাহর সাথে এই জন্য আল্লাহ ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছে নাহানার জোকুকুম আরে তোকে তো আমি খাওয়াই তোর রিজিকের দায়িত্ব তুই কবে বহন করলি যে চিন্তা করিস আমার ছেলে আসলে কে খাওয়াবে তোর রিজিকের দায়িত্ব তো আমি বহন করি তুই কখন তোর রিজিকের মালিক হলি তো যেখানে তোর রিজিকের মালিক তুই নিজে না সেখানে তোর সন্তানের রিজিকের মালিক কেমনে দাবি করার চেষ্টা করিস তোর রিজিকের মালিক আমি তোর সন্তান সন্ততি যা আসবে সবগুলো রিজিকের মালিক আমি পৃথিবীকে চালাই অমামিং দা বাতিং ফিল আরুদি ইল্লাহ আল্লাহ্ পোহা পৃথিবীতে এমন কোন ছোট্ট প্রাণ বিচরণ করে না যার রিজিকের টেনশন দায়িত্ব কার ওপর আল্লাহ সুবাহ উনি ব্যবস্থা করেন যে এইভাবে এইভাবে উনি রিজিকের ব্যবস্থা এটা ওনার দায়িত্ব এটা ওনার জিম্মেদারি কখন আপনি ওই জিম্মেদারির মালিক হয়ে গেলেন কখন আপনি নিজে আল্লাহ অস্বীকার করছে যে আপনি আপনার রিজিকের মালিক নন আয়াত কি না আর তোকে খাওয়ায় আমি ওয়া ইয়া হুম তোর সন্তানদের খাওয়াবো আমি তাহলে তোর রিজিকের মালিক এখনও তুই হোস নি আমি তো রিজিকের মালিক তাহলে কেমনে কেমনে তোর সন্তানের রিজিকের দায়িত্ব নিয়ে নিলি তাহলে যারা রিজিকের ভয়ে টাকার ভয়ে সন্তান কম নেওয়ার চেষ্টা করে এরা আল্লাহ সোভানাও তালার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং মানুষ যখন বলে যে সন্তান নিব না এই কথাটা আমি মনে করি আল্লাহর রুবু বিয়েতের বিরুদ্ধে বিদ্রোহ কি জন্য বিদ্রোহ মানুষ অন্যভাবে বলতে পারে কিন্তু এভাবে বলা উচিত নয় যে সন্তান নিবো না সন্তান নেওয়ার কবে মালিক হলো সারাদিন চেষ্টা করুক দেখি সন্তান নেওয়ার জন্য মরা চেষ্টা করুক দেখি সন্তান নেওয়ার জন্য কত লক্ষ লক্ষ নারী পুরুষ ঝুড়ে বেড়াচ্ছে সন্তান হয় না আর বাপের ক্ষমতা আছে সন্তান জন্ম দেওয়ার আর গোটা পৃথিবীর সব ডাক্তার মিলে চেষ্টা করলে সন্তান জন্ম দিতে হুম আর বাপের শক্তি আছে সন্তান জন্ম দেওয়ার চোদ্দ গোষ্ঠী পুরুষের সক্ষমতা আছে ডাক্তারের সক্ষমতা আছে বিজ্ঞানের ওষুধের সক্ষমতা আছে এটা আল্লাহর চ্যালেঞ্জ না তুই কেমন বলে আমি সন্তান নিব না তুই কবে সন্তান নেওয়া না নেওয়ার মালিক হলো নে আল্লাহ দিয়েছে এই জন্য হয়েছে কখন কখনো বলে সন্তান নেওয়া না নেওয়ার মালিক হয়ে গেছে আমাদের মা আর বোনেরা আর আমাদের যারা পরিবার পরিকল্পনা পড়ায় এরা কখন কখন সন্তান নেওয়া না নেওয়ার মালিক হয়ে গেছে সন্তান নেওয়া না নেওয়ার প্রশ্নই আসে না এটা দেওয়া না দেওয়ার প্রশ্ন কে দেয় আল্লাহ সুহান দেয় অতএব সাময়িক মানুষ বিরতি গ্রহণ করতে পারে আল্লাহ রাসুলের যুগ মানুষ বিরতি গ্রহণ করত। বিভিন্ন কারণে অসুস্থতার কারণে সন্তান সন্ততি মানুষ করার কারণে কিন্তু সম্পদের ভয়ে স্থায়ীভাবে বন্ধাকরণ সম্পূর্ণরূপে হারাম এবং আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা এবং সন্তান অতিরিক্ত নেওয়ার ইচ্ছা থাকা উচিত কী জন্য সন্তান অতিরিক্ত নেওয়ার ইচ্ছা থাকা উচিত প্রত্যেকটা সন্তান নিজ নিজ রিজিক নিয়ে পৃথিবীতে আসে আর যখন নিজ নিজ রিজিক নিয়ে পৃথিবীতে আসে তখন ওর রিজিক আল্লাহ আপনার হাত দিয়ে দেয় আপনি যে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলেন ওর কি নিজের রিজিক নাই পঞ্চাশ হাজার পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে ওর কি নিজের রিজিক ছিল না ছিল তাহলে আপনি যখন ওর সকল খাওয়া দাওয়ার দায়িত্ব নিলেন তো ওই রিজিকটা আল্লাহ আপনার হাত দিয়ে দিবেন যেমন এখনও আমি যদি আমার বাপের অধীনে থাকি তাহলে আমার নিজের ভাগ্যের রিজিক আছে না নাই আছে তাহলে যেহেতু আমি এখন আমার বাপের অধীনে আছি তার টাকাই খাচ্ছি তাহলে আমার ভাগ্যের রিজিকটা কার কাছে যাবে আমার বাপের কাছে যাবে তার বাপের যদি এরকম দশটা সন্তান থাকে তো দশটা সন্তান দশটা রিজিক নিয়ে দুনিয়াতে আসছে ওই দশজনের রিজিক আমার পিতার কাছে যাবে সুতরাং এতে ধন সম্পদে বরকত হবে কিভাবে বরকত হবে সাময়িক মনে হতে পারে কষ্ট কিন্তু ভবিষ্যতে অনেক বরকত এই জন্য প্রত্যেক সাকসেসফুল ফ্যামিলি প্রত্যেক সাকসেসফুল পার্সন এই যুগেরও দেখবেন যে তাদের মায়ের চোদ্দতম সন্তান বারোতম সন্তান অষ্টম সন্তান হ্যাঁ একটা দুটো নিলে পৃথিবীতে আসতো না এবং ওরাই দেখবেন যে পরবর্তীতে অনেক ধনী হয়ে গেছে আর এই যে ছোট্ট কার না এই ছোট্ট কার ইসরায়েল আপনি দেখতেই পাবেন না আশ্চর্য হবে না ছোট্ট কার আমাদের বাংলাদেশে বিক্রি হয় ইসরায়েলের ছোট্ট কার নাই কেন ছোট্ট কারে তো যদি সামনে স্বামী বসে বা সামনে যদি তারা কেউ বসে তাহলে স্বামী স্ত্রী আর দুইটা সন্তান ছাড়া ছোট কারে অংশগ্রহণ করা সম্ভব নয় ইসরায়েলের সব জীব গাড়ি দেখবেন বিশাল বড় বড়ো জিপ গাড়ি যে সৌদিরাও জিপ গাড়ি ব্যবহার করে কেন অতর সন্তান সন্ততি বেশি তো জিপ গাড়ি ছাড়া তারা ব্যবহার করে না এবং তারা প্রত্যেকটা দেশ চায়না পুরস্কার ঘোষণা করছে তোমরা সন্তান নাও রাশিয়া বিপদে আছে কাকে দিয়ে যুদ্ধ করাবে লোক নাই তবে তোমরা সন্তান নাও পুরস্কার দিব আর যারা সন্তান নিবে না তাদের বিরুদ্ধে জরিমানা আপনি পত্রিকা পড়ে দেখেন সত্য নিউজ চায়না বিপদে সন্তান নাই রাশিয়া বিপদে সন্তান নাই ইসরাইল বিপদে তাদের সন্তানের দরকার আর ওরাই এবার আপনাদেরকে বলতেছে তোমাদের সন্তান নিতে হবে না তাহলে সমস্যা কোন জায়গায় এবার ধরতে পেরেছেন নিজেরা ঠিকই সন্তান নিচ্ছে কিন্তু আপনাকে সন্তান নিতে দেবে না সর্বশেষ বলি এটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আঘাত একটা রাষ্ট্র কতদূর পর্যন্ত চলে গেছে আপনার কাছে কতদূর পর্যন্ত আপনাকে কন্ট্রোল করতে চায় কয়টা সন্তান নিব এটাও নাকি রাষ্ট্র নির্ধারণ করে দেবে হুদ হেল আর ইউ কে যে আমি কয়টা সন্তান ব্যক্তি স্বাধীনতার আঘাত এটা আমার মানবাধিকারের আঘাত এবং ওই প্রত্যেকটা সন্ধে এবং তাদের যুক্তিগুলো খুব ভয়ঙ্কর ওগুলো আলোচনা করলে আরও অনেক আলোচনা করা যাবে বিশেষ করে জাতিসংঘ সহ আর যারা আছে তারা এই ধরনের মার্ডারগুলোকে তারা অধিকার বানিয়ে ফেলেছে পেটের সন্তানকে হত্যা করা যাবে অথচ এটাকে তারা মার্ডার বলতে রাজি নয় কোন যুক্তিতে কিভাবে তারা এটাকে মার্ডার বলতে রাজি নয় সেই যুক্তিগুলোও যদি পড়েন আপনার মাথা নষ্ট হবে এই জন্য আমেরিকার আদালত কয়েকদিন আগে গর্ভপাত নিষিদ্ধ করেছিল এবং এখনও নিষিদ্ধ বলবৎ আছে সে গর্ভপাত নিষিদ্ধের বিরুদ্ধে একদল নারীবাদী আবার রাস্তায় মিছিল করেছে যে গর্ভপাত করা নাকি তাদের অধিকার তো গর্ভের যে বাচ্চা আছে ওই বাচ্চাটাও তো মানুষ তাকে হত্যা করে কেমনে অধিকার হয় আল্লাহ হানা এরকম সব হচ্ছে শয়তানের গোলাম কাদের গোলাম শয়তানের গোলাম